ফেসবুকটা খুললাম রাত্রিবেলা হঠাৎ 10টা 33 মতো বাজে ঘড়ি কাটাতে। সো খুলেই একটা পেজ আসলো, এই যে দেখাতে পাচ্ছি পেজটা, পান্ডুয়া বলে একটা পেজ। সো এখানে একজন পোস্ট করেছে দেখলাম, দিলীপ ঘোষ বলে। সো লেখাটা আমি আর পড়বো না, আপনাদেরকে বন্ধুরা পড়তে বলবো প্রথমে, এবং পড়ার আগে একটা ছবি আগে আপনাদেরকে দেখাই। দেখুন, এটা কিন্তু কালী মূর্তি, মা কালী, স্বয়ং মা তারা। সো মা কালীর মূর্তিটাকে কীভাবে ভাঙা হয়েছে একবার ভালো করে দেখতে পাচ্ছেন। আর লেখাটা আপনারা পড়ুন, লেখাটা আমি বাকি ক্যাপশনেও দিয়ে দেবো যে কী লেখা আছে, ঠিক আছে? সো দেখুন আগে ছবিটা ভালো করে দেখুন। আবার এই ছবিটাতেই, মানে এই পোস্টেই, হ্যাঁ মানে এই পোস্টটাতে কেউ হাসির চিহ্ন দিয়েছে একজন, ঠিক আছে? দেখুন, দেখাই একবার কে দিয়েছে। দেখুন কি, ফারহান উদ্দিন মণ্ডল। স্বাভাবিক, হাসির চিহ্নটা কে দিয়েছে বুঝতে পারলেন? স্বাভাবিক। আমি এখানে আর কোনো জাত ফাত তুলে কথা বলবো না, কারণ আগের দিন একটা ভিডিও করেছিলাম আমি, সেটা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, আমাকে অনেক রকম মন্তব্য করেছেন। বাট এই পোস্টগুলোকে নিয়ে কি বলবো আমি, যেই পোস্টগুলো এখানে দেখাতে পাচ্ছি, যেই পোস্টগুলো আপনারা দেখছেন এখানে, তো এই পোস্টগুলোকে নিয়ে আমি কি কথা বলবো এবার? বিভিন্ন দিকে যেসব ঘটনাগুলো আমরা শুনছিলাম বাংলাদেশে হচ্ছে, সেগুলো এখন আমাদের এইখানে অবধি হচ্ছে। তাহলে আমি কি বলবো, বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। সো এগুলো কেন হচ্ছে? এগুলোর একটা ব্যবস্থা কিন্তু নেওয়া উচিত, কিন্তু কেউ কোনো ব্যবস্থা কিন্তু নিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি কোনো জায়গাতে কোনো রকম বিচার পাচ্ছে না কেউ। কদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম আমি, কিছু লোকজন, মানে কিছু লোক, একটা লোক একটা মন্দিরে, শীতলা মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দিরটা পুরো ভেঙে আগুন জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, ভিডিওটা আমি আগের দিন পোস্ট করেছিলাম, আপনারা দেখেছেন হয়তো, 4 মিনিটের ভিডিওটা ছিল মেবি। সো ভিডিওটা, এবং তাকে এসে, তাকে আমাদের আম পাবলিক বেঁধে রেখেছে, কিছু মারধর করেছে, মানে শাস্তি দিয়েছে, যে শাস্তিটা পাওয়া উচিত সেটা দিয়েছে। কিন্তু প্রশাসন অর্থাৎ পুলিশ এসে তার সাপোর্ট নিয়ে পাবলিককে উল্টো কথা বলছে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? তার মানে আমাদের দেশটা কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? একবার ভেবেচিন্তে দেখুন একবার। ভিডিওটা বেশি করে শেয়ার করুন। এবং হিন্দু, আমরা হিন্দু, আমাদের এই জিনিসগুলো আমরা চাই না। আমি বলছি না আমরা লড়াই ঝগড়াতে আসবো, আমরা তর্ক বিতর্কতে আসবো, আমি কারোকে খারাপ বলছি না বা আমি কারোকে ইয়ে করছি না, কিন্তু যেই কাজগুলো ওনারা করছে সেগুলো কিন্তু ভুল করছে। আপনারাই বলুন না, আমার সাপোর্টে কারা কারা আছেন? আমাদের মন্দিরগুলো কেন ভাঙা হচ্ছে, আমার একটাই কথা, ঠিক আছে? এবং কোনো মন্দির তো ভাঙা হচ্ছে হচ্ছে, বিশেষ করে কোনো রকম কোনো আইন ব্যবস্থা বা কোনো রকম শাস্তি কেন পাচ্ছে না তারা? এই ঘটনাটা হয়েছে হচ্ছে বারুইপুরে হয়েছিল প্রথমে একটা ঘটনা, বারুইপুর মানে এটা কিন্তু আমাদের এখানেই, কিন্তু বেশি দূর না। তারপরে কিন্তু ফের, তারপরে কিন্তু যে ঘটনাটা এখন দেখাতে পাচ্ছি আমি, এটা হয়েছে দেখাতে পাচ্ছি, এটা কিন্তু ফের হয়েছে কোথায়? বসিরহাট। একদমই বসিরহাট তো, হ্যাঁ বসিরহাট, মানে বসিরহাটে কিন্তু ঘটনাটা আবার হয়েছে, ঠিক আছে। একটি কালী মায়ের মন্দির বসিরহাট পুলিশ স্টেশনের অন্তর্গত দক্ষিণ বা বিধানসভার শাকচুড়া বাজারের কালী মন্দির, ঠিক আছে, শাকচুড়া বাজারের কালী মন্দির আজকে এই অবস্থায় মা কালীটাকে কীভাবে মানে অত্যাচার করেছে, গলা ঠলা ভেঙে একদম দেখাতে পাচ্ছি, ভালো করে দেখুন আপনারা, ঠিক আছে, দেখুন কীভাবে কিন্তু অত্যাচার করা হয়েছে মূর্তিটাকে। এর আগে আমরা অনেক কেস এরকম দেখেছি, ইভেন অনেক রকম পোস্ট অনেক রকম কিন্তু দেখা যাচ্ছে। একটা জিনিস খারাপ লাগছে যে এই পোস্টে আবার ফারহান উদ্দিন মণ্ডল কে আছে জানি না কোন ব্যক্তি, মহান ব্যক্তি সে আবার এই হাসির রিয়াক্ট দিয়েছে, হাসির রিয়াক্ট। ভাই তোরা কি মর্ম বুঝবি এর, তাই না? তোরা কি মর্ম বুঝবি? যাই হোক, আর কিছু বললাম না, ভিডিওটা বেশি করে শেয়ার করো। আমি এটার প্রোটেস্ট করতে চাই, অবশ্যই আমি প্রোটেস্ট করে থাকি সব ব্যাপারে, তো আপনারা জানেনই হয়তো। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, আর কিছু বলবো না। রাত্রিবেলা হঠাৎ ফোনটা ঘাঁটতে ঘাঁটতে পোস্টটা চলে আসলো হাতের কাছে, সো খুব খারাপ লাগছে পোস্টটা দেখে। আমাদের মন্দিরগুলো কীভাবে ভাঙা হচ্ছে তার জন্য একটা কিন্তু কিছু প্রোটেস্ট করা উচিত। কিন্তু মন্দিরগুলো কী দোষ করেছে, একটাই কথা আমার কাছে, যে মন্দিরগুলো ভাই কী দোষ করেছে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা বেশি করে কিন্তু শেয়ার করে দিন, আমার যারা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের সবাই রয়েছেন, ফলোয়ার্সরা, শেয়ার করে দিন।